আসসালামু আলাইকুম ভাই লোক। ইউরোপের ভূত যাদের মাথায় আছে, সেনজেন মুক্ত দেশে যারা ট্রাই করবেন তাদের কিন্তু 1 থেকে 1.5 লাখ টাকা ভিসা না পাইলে কিন্তু মাঝখান থেকে নাই হয়ে যাবে। সেটা ভিসা না পাইলে বুঝতে পারবেন, শুরুতে বুঝতে পারবেন না। বাট ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ যেগুলা, বর্তমানে বাংলাদেশ থেকে মলদোভা ট্রাই করবেন না, বাংলাদেশ থেকে মন্টিনিগ্রো ট্রাই করবেন না, বাংলাদেশ থেকে কসোভো ট্রাই করবেন না, বাংলাদেশ থেকে আলবেনিয়া অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বাংলাদেশ থেকে সার্বিয়া ট্রাই করবেন। তবে মাথায় রাখবেন আগামীতে সার্বিয়ার জন্য কিন্তু অশনি সংকেত আছে। বাংলাদেশ থেকে এই মুহূর্তে আমি মনে করি সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া এই দুইটা দেশ আপনারা ট্রাই করলে আপনারা পূর্ব ইউরোপের দেশগুলোর ক্ষেত্রে সাকসেস হবেন। তবে দুইটার মধ্যে যদি ট্রাই করেন, পূর্ব ইউরোপের সব কয়টা দেশের মধ্যে আমি সাজেস্ট করব, আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা সার্বিয়া এবং মেসিডোনিয়া ট্রাই করেন, তবে মেসিডোনিয়াকে ফোকাসে রাখবেন।